যখন গণবিপ্লবের মাধ্যমে বাংলাদেশের মানুষ স্বৈরাচারের পতন ঘটিয়েছে, আমাদের যেই মামলা চলমান ছিল সেই মামলা আদালতের মাধ্যমে প্রমাণ হয়েছে যে বাংলাদেশের ঢাকা মহানগর দক্ষিণের জনগণ ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে ভোট দিয়ে বিজয়ী করেছেন। আদালত রায় দিয়েছেন ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন নির্বাচিত মেয়র। তারই ধারাবাহিকতায় নির্বাচন কমিশন গেজেট প্রকাশ করেছেন। নিয়ম অনুযায়ী এতদিনে উনি মেয়র হিসাবে তার দায়িত্ব বুঝে নেওয়ার কথা, কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটি স্বৈরাচার সরকার বাংলাদেশে যেরকম আচরণ করেছিল, ওই বিগত 16 বছরে আমরা দেখেছি অনেক জনপ্রতিনিধি বিএনপি নির্বাচিত হয়েছেন, কিন্তু তাদেরকে তাদের দায়িত্ব বুঝিয়ে দেওয়া হয় নাই। তাদেরকে বিভিন্ন নানা কৌশলে তাদের দায়িত্বের চেয়ার থেকে সরিয়ে দেওয়া হয়েছে। বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছেন, আজকে তাদের কর্মকাণ্ড দেখে সেই স্বৈরাচারের পদার্থ তাদের মধ্যে বসে আছে মনে হচ্ছে, কারণ আদালতের রায়কে তারা মানছেন না। বাংলাদেশে গণতন্ত্র ফিরে আসুক তারা চান নাই। তারা এই খুনি হাসিনার মতো অবৈধভাবে ক্ষমতাকে দীর্ঘায়িত করার ষড়যন্ত্রে মনে হচ্ছে লিপ্ত। আমরা ঢাকাবাসী, ঢাকা দক্ষিণের জনগণ এখনো ভদ্রতা দেখাচ্ছি। আমরা ভদ্রভাবে বসে আছি কারণ আমরা গণতন্ত্রকে বিশ্বাস করি, আইনের প্রতি আমরা শ্রদ্ধাশীল। আমরা এখনো বিশ্বাস করি অনতিবিলম্বে দেরি না করে আদালত যে রায় দিয়েছেন সেই রায়ের প্রতি সম্মান জানিয়ে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে দ্রুত শপথ করানোর ব্যবস্থা গ্রহণ করে। আমরা পরিস্থিতি খারাপ হোক তা চাই না, কিন্তু যদি আর কাল বিলম্ব করেন, ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে শপথ পড়াতে যদি আপনারা গড়িমসি করেন, আমরা ঢাকাবাসী এতদিন যেই ভদ্রতা থেকে আসছি, আমাদের ভদ্রতা দেখেছেন, কিন্তু ঢাকাবাসী কি করতে পারে তা এখন আপনারা দেখেন নাই। সেটা শেখ হাসিনা উপলব্ধি করেছে। সুতরাং আমাদেরকে যেন আইন হাতে তুলে না নিতে হয়। আপনারা যদি আদালতকে না মানেন, বাংলাদেশের জনগণ ঢাকার জনগণ কেন আপনাদেরকে মানবে? যারা আইন মানে না, আমরাও তাদেরকে মানি না। সুতরাং দ্রুত যদি শপথের ব্যবস্থা না করেন, আমরা আগামী দিনে আইন হাতে তুলে নিতে বাধ্য হব। আমরা আপনাদের কাউকে সঠিকভাবে কোনো কাজ করতে দেব না, আইন বিরোধী কোনো কাজ আপনাদেরকে আমরা করতে দেব না। ঢাকা দক্ষিণের সমস্ত জনগণকে সাথে নিয়ে আমরা সেটি প্রতিহত করব। তাই আমি আমার বক্তব্য না বাড়িয়ে আবারও ঢাকা মহানগর দক্ষিণের সর্বস্তরের জনগণের পক্ষ থেকে আপনাদেরকে অনুরোধ করব, আপনারা গণতন্ত্রের প্রতি ফিরে আসুন, আইনের শাসন কায়েম হোক সেটা করুন, আইনের প্রতি শ্রদ্ধা জানিয়ে আপনারা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের শপথের ব্যবস্থা করুন। আপনাদের সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ সুবল ভূঁইয়া ভাইকে। আমাদের মাঝে উপস্থিত হয়েছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন শ্রমিক কর্মচারী ইউনিয়নের সম্মানিত উপদেষ্টা ইশরাক মোশাররফ হোসেন জীবন। এ পর্যায়ে বক্তব্য রাখবেন মোহাম্মদ মনিরুজ্জামান মাতব্বর, অর্থনীতিবিদ, সাবেক ছাত্রনেতা, ঢাকা বিশ্ববিদ্যালয়। বিশিষ্ট অর্থনীতিবিদ মোহাম্মদ মনিরুজ্জামান মাতব্বর।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ। আজকের ঢাকাবাসীর উদ্যোগে আয়োজিত ইশরাক হোসেনের মেয়র পদায়নের ন্যায্য দাবিতে এই অবস্থান কর্মসূচির সম্মানিত সভাপতি, বারবার নির্বাচিত কমিশনার, যিনি জেল থেকে নির্বাচিত কমিশনার জনাব আলহাজ মকবুল হোসেন টিপু ভাই সহ উপস্থিত আমার রেভারেন্ড পার্সোনেলস এবং সুপেরিয়র এবং অল অ্যাফেকশনেট এবং অ্যামিকেবল ফ্রেন্ডস, আজকের আমরা এমন এক ব্যক্তির জন্য এখানে দাঁড়িয়েছি, এই ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন, যিনি স্কলাস্টিকা থেকে ও লেভেল এবং এ লেভেল সম্পন্ন করে যুক্তরাষ্ট্রের নামকরা বিশ্ববিদ্যালয় থেকে বিএসসি ইঞ্জিনিয়ারিং এবং এমএস সম্পন্ন করেছেন। মিস্টার আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তুমি আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছোট ভাই, তুমি তার সাথে কম্পেয়ার করো, তুমি তার সাথে কম্পারিজন করো, তোমার এফিসিয়েন্সির চেয়ে তার এফিসিয়েন্সি অনেক বেশি, মিস্টার আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। অতএব এবং তিনি শুধু তাই নয়, তিনি এই ঢাকাবাসীর অকৃত্রিম অথেন্টিক সন্তান। আমরা যারা ঢাকার বাহির থেকে বিভিন্ন জেলা থেকে এসে এই ঢাকায় আমরা অবস্থান নিয়েছি, ঢাকার মেয়র হবে সাদেক হোসেন খোকার ছেলে, কারণ সে এই ঢাকার সন্তান। এখানে আমাদের কারো ন্যায্যতা নেই, কিন্তু সে শুধু ভোটে নয়, সেই মামাতো ভাই ফুফাতো ভাইয়ের ভোটে ভোট রিগিং করে যিনি ব্যালট বাক্স জয় করে তাপস নির্বাচিত হয়েছিল, সেই তাপস তো নির্বাচিত হয়নি, তখন সঠিক ভোটে নির্বাচিত হয়েছিল ইঞ্জিনিয়ার ইশরাক। তারপরে আইনের মাধ্যমে সঠিক রায়ের প্রতিফলন ঘটিয়ে ইশরাক আবার প্রমাণ করেছে তিনি এই ঢাকাবাসীর নির্বাচিত প্রতিনিধি। এবং ইলেকশন কমিশন একটি সাংবিধানিক সংস্থা, সেই সংস্থার সিইসি যেখানে গেজেট পাস করেছে, তুমি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তুমি কিন্তু সাংবিধানিক সংস্থা নয়, তুমি একটি মিনিস্ট্রির দায়িত্ব আছে। তুমি সেই সিইসি কে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তুমি কেন কালক্ষেপণ করতে হচ্ছে? আর ওদিকে দেখো নয়াদিল্লিতে শেখ হাসিনা কেলিয়ে কেলিয়ে হাসছে।
এক ফ্যাসিস্ট বিদায় করেছি, আর এক ফ্যাসিস্টের আচরণ কেন তুমি করছো? তুমি তো আমাদের প্রতিপক্ষ নয়। এই ছাত্র জনতার অভ্যুত্থানকে একক কৃতিত্বের দাবিদার হিসেবে তুমি যে খেলা শুরু করেছো, এই খেলার আজকে আমি মকবুল হোসেন টিপু ভাইকে বলবো, টিপু ভাই এদিকে আসেন। না না, মকবুল হোসেন টিপু ভাই, আপনি এবং সুমন ভূঁইয়া, আমরা আজকে হলুদ কার্ড প্রদর্শন করলাম। আমরা তিনটি হলুদ কার্ডের পরে যখন লাল কার্ড প্রদর্শন করব তখন কিন্তু তুমি পালাবার পথ পাবে না। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সম্মানিত জাতীয়তাবাদী সহযোদ্ধাদের। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করব খালেদা আপা, সাবেক কাউন্সিলর, সাবেক সংরক্ষিত মহিলা কাউন্সিলর খালেদা আপা। খালেদা আপাকে তার সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে অবস্থান ধর্মঘটের আমার সম্মানিত ভাইয়েরা এবং উপস্থিত আছেন আমাদের সংগ্রামী নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। ওনারা কিন্তু যারা এখানে বসে আছেন তারা কিন্তু পরীক্ষিত সৈনিক। এখানে আমাদের এখানে উপস্থিত আছেন এবং যাত্রাবাড়ি এবং ইয়াতে শনি আখড়া যে যুদ্ধ ঘোষণা করেছিল সেই কর্মীরা, নেতারা আমাদের এখানে বসে আছে, তারা সত্যি একজন যোদ্ধা। আমরা যেখানে জনাব ইশরাক হোসেনের যে রায় হয়েছে সেই রায়টা আমরা বাস্তবায়ন হোক সেটা চাই। এখানে ফেসিবাদ সরকার আমাদের জননেতা ইশরাক হোসেনকে যখন রায় দেওয়ার কথা ছিল তখন রায় দেয়নি বলেই আজকে আমাদের এই সমস্যা হয়েছে। আসলে সত্যিকার যে কোনো জায়গায় মোহাম্মদ ইশরাক হোসেন বিপুল ভোটে জয়ী হয়েছে। সরকারের নির্দেশনা, ফেসি সরকারের নির্দেশনা আমাদের সঠিক সময় যদি আমাদের ডিক্লেয়ার দেওয়া হতো, আজকে আমাদের ইশরাক আমাদের ক্ষমতা থাকতো, এখানে মেয়র হিসেবে গ্রহণ করতো। আমাদের ইশরাকের অত্যন্ত প্রয়োজন। ইশরাক না থাকলে আমাদের এই এলাকার যে কাজগুলো, সে অসম্পূর্ণ কাজগুলো ইশরাক ছাড়া করা সম্ভব না। আমরা আশা করব অতি বিলম্ব না করে তাৎক্ষণিক যেমন আমাদের সরকার, যে সরকার আছে উনি যেন আমাদের জনাব ইশরাক হোসেনকে যে দ্রুত সময়ের মধ্যে রায় ঘোষণা করেন এবং শপথ বাক্য পাঠ করান। শপথ বাক্য পাঠ করা না হলেও তাদের দায়িত্বগুলো বুঝিয়ে দেওয়া হোক। আমরা চাই এই সরকার গাফিলতি না করে ইশরাকের শপথ করে তার দায়িত্ব বুঝিয়ে দেওয়ার জন্য। আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপাকে। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করবো অ্যাডভোকেট নুরুল ইসলাম জাহিদ। অ্যাডভোকেট নুরুল ইসলাম জাহিদ, সম্মানিত আইনজীবী।
বিসমিল্লাহির রহমানির রহিম।